আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। সুখবরটা হচ্ছে বিসিএস সম্পর্কে। আপনারা জানেন যে বিসিএস বাংলাদেশের সবচেয়ে প্রেস্টিজিয়াস একটা জব এবং সবাই চায় সে যে সে বিসিএস ক্যাডার হবে, কিন্তু এই ক্যাডার হওয়াটা সবার পক্ষে সম্ভব নয়। তবে যারা বিসিএস ক্যাডার হয় এরা সহজে প্রথমবার বিসিএস ক্যাডার হতে পারে না। তারা প্রথমবার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অনেকে শেষবারে যায় বিসিএস ক্যাডার হয়। তো এর আগে আমরা যারা বিসিএস পরীক্ষা দিয়েছি প্রায় পাঁচ থেকে ছয়বার দেওয়ার সুযোগ ছিল আমাদের এজ অনুযায়ী, কিন্তু বর্তমানে পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন বাংলা ডিপার্টমেন্টে, তো ওনা উনি কিন্তু একটা জটিল একটা লোক। দুই হাজার বাইশ সালে উনিশে মার্চ, দু হাজার বাইশ সালে উনিশে মার্চে কিন্তু উনি বিসিএস পরীক্ষা নিলেন করোনা ভাইরাসের, না একুশ, দু হাজার একুশ সালে উনিশে মার্চে মনে হয় উনি নাকি বাইশে, দীর্ঘ সময় পরে তিনি যখন দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না, অন্যান্য পরীক্ষা বন্ধ ছিল, নিয়োগ পরীক্ষা, কিন্তু বিসিএস নিয়োগ পরীক্ষাটা তিনি ওই একটি ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে সকল ছাত্রকে বললেন মাস্ক পরে আসতে হবে, টিকা দিতে হবে, এরকম একটা পরিবেশ তিনি বিসিএস পরীক্ষা নিয়েছিলেন। তার মানে তিনি অত্যন্ত দূরদর্শী এবং সাহসী, সৎ একজন চেয়ারম্যান। তিনি একটা টার্গেট, ওনার একটা টার্গেট যে এর আগে একটা বিসিএস শেষ করতে দুই থেকে তিন বছর সময় লেগেছে, কিন্তু ওনার টার্গেট হলো এক বছরে বিসিএস, একটা বিসিএস নিয়োগ শেষ করা। মানে একটা বছরে উনি দুইটা সার্কুলার দিবেন, এ বছরে একটা শেষ করবেন, আর ডিসেম্বর নভেম্বর দিকে একটা সার্কুলার দিবেন, যেটা আপনার পরের বছরে March April May, April April May এর মধ্যে হবে। তার মানে বছরে উনি দুইটা সার্কুলার দিবেন, একটা শেষ করবেন এই বছর, আর একটা সার্কুলার দিবেন এই বছরের শেষে। তো বুঝতে পারছেন উনি কত একজন গতিশীল একজন চেয়ারম্যান। তো উনি চিন্তা ভাবনা করতেছেন যে একজন ছাত্র দুইবারে বেশি বিসিএস দিতে পারবেন না। তো যদি এই সিদ্ধান্তটা উনি নেন তাহলে কিন্তু এটা সকলের জন্য সুখবর, কারণ যারা বিসিএস পরীক্ষা দেয় তারা প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার অনেকে ক্যাডার হয়, হওয়ার পরেও তারা ক্যাডার নেয় না, না নিয়ে তারা ষষ্ঠ সপ্ত ষষ্ঠতে যায় ক্যাডার নেয়। মানে প্রথমগুলা তাদের পছন্দ না হলেও না হলে তারা সেগুলো ক্যাডার পথ নেয় না, সেগুলো শূন্য থাকে থেকে যায়। কিন্তু আবার বিসিএস পরীক্ষায় সত্তর পার্সেন্ট অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অথবা more than seventy five percent students যারা পুরাতন পরীক্ষার্থী, মানে তারা দুই থেকে তিনবার পরীক্ষা দিয়েছিল বিসিএস, তারা কিন্তু পরবর্তীতে কোয়ালিফাই করে। এখন যদি তারা এই সুযোগটা না পায় তাহলে কিন্তু এটা আপনাদের জন্য সুখবর, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ পাইতো, তো তারা তাদের বেশিরভাগই আপনার সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী ছিল পুরাতন সেকেন্ড টাইম। তো তারা বুঝতো যে পরীক্ষায় কীভাবে ভালো করতে হয়, প্রশ্ন কোথা থেকে আসে, কীভাবে প্রশ্ন উত্তর করতে হয়। এই জন্য সত্তর পার্সেন্ট ছাত্র সেকেন্ড টাইমে ঢাকা ভার্সিটিতে চান্স পাইতো। কিন্তু যারা নিউ ফ্রেশার তারা কিন্তু পাশ করতে পারতো না, তিরিশ পার্সেন্ট ছাত্র পাশ করতে পারতো। পরবর্তী যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম বন্ধ করেছে, তখন কিন্তু সেখানে একশো পার্সেন্ট ফ্রেশ স্টুডেন্ট কিন্তু সেখানে চান্স পাচ্ছে। তো বিসিএস ক্ষেত্রে এরকম হবে যে যদি পিএসসি এরকম সিদ্ধান্ত নেয়নি তাহলে কিন্তু সেটা অবশ্যই সকলের জন্য শুভ। আর এটা এতে অনেক যারা মেধাবী ছাত্র তাদের প্রথমবার হয়ে যাবে, অন্য তারা অন্যান্য মন্ত্রণালয় অধিদপ্তরে তারা ইন্টার করবে। এতে যারা নতুন, যারা অনার্স মাস্টার শেষ করে বের হবে, তো তাদের জন্য এটা খুব একটা চ্যালেঞ্জিং হবে না। তো আমার কাছে মনে হয় যে পিএসসির এরকম সিদ্ধান্ত নেওয়াটা অনেক দূরদর্শিতার লক্ষণ। আমার কাছে মনে হয় যদি পিএসসির এরকম সিদ্ধান্ত নেন যে দুইবারে বেশি বিসিএস দিতে পারবে না, তাহলে মূল যে স্টুডেন্ট, আসল যে জিনিস, আসল যারা স্টুডেন্ট সেগুলো তারা খুঁজে পাবে যেটা পিএসসি চায়, তারা তাদের পরীক্ষার মাধ্যমে তাদেরকে বাছাই করে নিতে পারবে দুইবারের সুযোগ দেওয়ার মাধ্যমে। আমার কাছে মনে হয় যদি পিএসসি এরকম সিদ্ধান্ত নেয় বিষয়টা খারাপ হবে না। তো আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। আশা করি সকল বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।